ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা টান দিবেন না, একটু দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো কিছু দিব, ভালো কিছু পাবেন, ভালো কিছু দিব, সাথে থাকবেন। আমরা আজকে যাইতেছি ভাই ঘুরবার, মানে এমন একটা জায়গা যাইতেছি খালি জিগজাগ চলতেছে, এই জিগজাগে যাইতেছি নাকি দীপক দেখি কও?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমরা জিগজাগে যাইতেছি, জিগজাগ ভিডিও নিয়ে। এখানে আছে আমাদের ছোট টিম, ওই যে ছোট টিমগুলো
এই একটাই আছে আপনার, আপনার
এলো ছোট টিম, টিকটকার টিম। আর মাঠে আজকে আমাদের খিচুড়ি হবে,
সবাইকে দাওয়াত রইলো।
সেই খিচুড়ি খাবে শাহরুখ খান। এটা সেই শাহরুখ খান না, এটা আমাদের বাংলার কিং শাহরুখ খান। এই যে দেখছেন, এই লোক হলো আজকে খিচুড়ি খাবে, খুব বড় আকারে এটা খাওয়া দাওয়া হবে। আর এই যে হলো আমাকে দীপক দা, দীপক দা কি খিচুড়ি খাবা?
খাবো খাবো, সবাই দাওয়াত রইলো আপনাকে।
হ্যাঁ, ইনিও কিন্তু টুকটাক একজন সেলিব্রিটি, মোটামুটি ভাবে ভালো একটা মানে আছে। আর এই যে সেলিব্রিটি ভিডিও হচ্ছে, কিছু কবেন নি?
হুম।
চরম পাইছে। হইলো ছোট্ট টিকটকার, মানে উনি হলো ছোট্ট, কেবল শুরু করতেছে।
কাকি ও টিকটক করে
ওনার দাঁত হইলো দুটো পোকে খাওয়া, তারপর টিকটক করে।
ফেসবুক পেজ টিকটক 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 টাকা এসে করে।
যাক, আমরা এই ব্লগ ভিডিও আসলে করতে চাচ্ছি, তো একটু সময় লাগবে আর কি।
এটা নতুন
আমরা মোটামুটি ভাবে কিছু কিছু সুন্দর সুন্দর জায়গা এগুলো দেখাবো, এছাড়া রান্না বাড়ার ভিডিও দেখাবো, এছাড়া শাহরুখ আঙ্কেল ড্যান্স দিবে, নাচবে, গাবে, এগুলো দেখাবো।
হলিউড ড্যান্স ড্যান্স
হ্যাঁ, তো যাক, আমাদের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব মেরে দিয়েন ভাই। ভালো কিছু পাইতে হলে ভাই একটু সাপোর্ট করতে হবে, আর যদি সাপোর্ট না করেন তাহলে তো হলো না ভাই, সাপোর্ট করতে হবে। আপনার একটা সাপোর্টের জন্য হয়তো আমার অনুপ্রেরণা বাড়বে। এরকম আমার না শুধু, যত ইউটিউবার আছে ভাই, শুরুর থেকে আস্তে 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 ছোটোর থেকে ইউটিউবার হয়েছে। ওই যে এই হলো ছোট্ট টিকটকার, ওই যে একটু হাসি দাও, একটু হাসি দাও, বুগলি হাসি, বুগলি হাসি, এই যে এই হলো বুগলি হাসি দিচ্ছে, বুগলি হাসি।
আপনার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা টান দিবেন না, একটু দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠেলা দেবেন না, একটু দেখে যাবেন। আপনারা দেখলে পরে হয়তো আমাদের দাঁতগুলো পোকে খাওয়া বাদ দিবে, যেমন ওই যে আর একটা টাকলু।
উড়িও।
সবই এই আমার ভিডিও আসলে এইভাবে শুরু করিনি, ভিডিও শুরু করলে এই ক্যাম্প টুম সবই থাকবে, ঠিক আছে? হ্যাঁ, তো যাক, সবাই ভালো থাকবেন। আর যারা নতুন আইছেন আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন।